সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকেই জানাই স্বাগত। আর এদিকে সারা রাত ধরে তো বৃষ্টি আর হাওয়া চলছে, তারপর সকালে উঠেও দেখছি একদম ঝোড়ো হাওয়া বইছে আর বৃষ্টিও পড়ছে। তো কি করব, উঠতে তো হবে আর কাজকর্মগুলোও সারতে হবে। আর সকাল সকাল একদম প্রিয়া ফোন করে দিয়েছিল, ও আসতে পারবে না, এই বৃষ্টির মধ্যে কি করে আসবে, হ্যাঁ কারণ ছাতাও রাখা যাবে না। তো এই দেখো, দেখেছো কীরকম জোরে হাওয়া চলছে, এর মধ্যে ছাতা কী করে রাখবে? এমনি হাওয়াটা যদি না দিত, যদি শুধু বৃষ্টিটাই হতো তাহলে নেই, তাও ছাতা রাখা যেত, কিন্তু তার সঙ্গে যে হাওয়াও চলছে, ঝোড়ো হাওয়া। যাই হোক, আস্তে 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 কাজগুলো সারি, আর এইদিকে কাজগুলো সেরে তারপরে রান্না বান্নাও শুরু করব। তো চলো তোমরা এখন ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, সকাল সকাল উঠে এত মনটা খারাপ হয়ে গেল। এই যে পেঁপে গাছটা ছিল আমাদের, এক গাছ পেঁপে হয়েছিল, এই ঝড় বৃষ্টির ফলে একদম পেঁপে সমেত গাছটা ভেঙে পড়ে গেছে। আর আমরা জানতেও পারিনি, পাশের বাড়ি বললো যে পেঁপে, তোমাদের পেঁপে গাছ ভেঙে গেছে গো। তো পেঁপেগুলো তো রাস্তার ধারে সব পড়ে গেছিলো, এক সবজিওয়ালা তুলে নিয়ে চলে গেছে। আর কালকেই কেবল 4টে পেঁপে নিয়ে এসেছিলো, কাজের মেয়ে পিয়াকে দেওয়া হয়েছে, পিয়াকে দুটো দেওয়া হয়েছে, আমাদের একটা ছোট্ট রেখে দিয়েছি, আর পাশের বাড়ি কাকিমাকে দিয়েছিলাম। তো 4টে পেঁপে, আর কি বড় বড় পেঁপে হয়েছে। যাই হোক, কিছু তো করার নেই, এখন মন খারাপ করলেও কিছু করতে পারবো না। তো এখন দেখো বেডরুমে চলে এসেছি, বেডরুমে বিছানাগুলো ঝেড়ে ঝুড়ে নিলাম, কারণ দেখলাম সবাই উঠে পড়েছে, তা এখন বেডরুমে বিছানাপত্র ঝেড়ে নিই।
দেখো বন্ধুরা, এখন সকাল সকাল একদম মাটন নিয়ে চলে এসেছে হাজব্যান্ড, তো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি এটাকে ম্যারিনেট করব। আর এইদিকে তো দেখালাম তোমাদের, আমাদের গাছ ভেঙে গেছে, পেঁপে গাছ। তো এই দেখো একটা পেঁপে পেয়েছি, আর বাকি সব নিয়ে চলে গেছে, মানে ওই দিক পাঁচিলের ওই পারে পড়েছে, তো বুঝতে পারিনি, তো সেই জন্য ওরা যে রাস্তা দিয়ে গেছে সেই নিয়ে চলে গেছে। আমাদের পাঁচিলের এই ভিতর দিকে একটা পড়েছে। তো এখন কিছু করার নেই, চলো এখন এটাকে ম্যারিনেট করে নিই। দেখো বন্ধুরা, এখন জলখাবার নিয়ে বসে গেছি, হাজব্যান্ডকেও দিয়ে দিলাম, মেয়ের তো খাওয়া হয়ে গেছে। আর আজকে জলখাবারে কি আছে চলো দেখিয়ে দিই। আর এত কারেন্ট যাচ্ছে কি বলবো, এই দেখো কেমন হাওয়া দিচ্ছে, দেখেছো? একদম হাওয়াতে সব কিছু একদম বিছানা চাদর টাদর সব গুটিয়ে দিচ্ছে, সব উলট পালট করে দিচ্ছে। তো চলো জলখাবারটা তোমাদের দেখিয়ে তারপর খাওয়া শুরু করবো।
এ দেখো কালকে রুটি ছিল, সেই রুটিটা ভেজে নিয়েছি, আর আলু ভাজা, আর এখানে আছে কলা। তো চলো এখন এটাই খেয়ে নিই।
দেখো এমন ওয়েদার করে দিয়েছে, টর্চ জ্বালিয়ে মাটন রান্না করতে হচ্ছে। মাটন বলে নয়, সব রান্নায় টর্চ জ্বালিয়ে বা চার্জার লাইট জ্বালিয়ে করতে হচ্ছে, কারণ কারেন্ট নেই, কী করা যাবে, জানলাগুলো বন্ধ।
এদিকে হাজব্যান্ড রান্না করছে, আর আজকে যেহেতু প্রিয়া আসতে পারেনি, এই জল বৃষ্টিতে কি করে আসবে, তো সেজন্য বাসন টাসনগুলো সব মেজে নিচ্ছি। হ্যাঁ, সকালে যেগুলো বাসন হয়েছে, কালকের বাসনও রাখা আছে। ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে নিয়েছি, কিন্তু এখন মোছা হয়নি। আগে বাসনগুলো, এ দেখো কারেন্ট আসা যাওয়া আসা যাওয়া করছে, তো আগে বাসনগুলো মাজবো, তারপরে ঘরটা মুছে নেবো। দেখো মাটনটা হয়ে গেছে, এবার চলো নামিয়ে নিই, নিয়ে সবাই মিলে খাওয়া দাওয়াটা সেরে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যের সময় চলে এসেছি আমরা, আর চায়ের আসর বসিয়েছি।
অন্ধকারে বসে আছি।
আর এদিকে তো কারেন্ট নেই, হ্যাঁ চারিদিকে চার্জার লাইট জ্বালিয়েছি, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে ভিডিও হচ্ছে, মোমবাতি জ্বালানো হয়েছে, হ্যাঁ সব কিছু জ্বালিয়ে টালিয়ে তোমাদের সামনে এলাম। তো বারবার কারেন্ট যাওয়া আসা যাওয়া আসা করছে, আমাদের ফেসটা আবার চলে গেছে, ওইদিকে ফেসটা আছে দেখছি। তো চলো এখন চাটা তো খেয়ে নিই, তারপর কখন কারেন্ট আসবে, আটা মেখে রেখেছি, তারপর কারেন্ট এলে রুটি বানাবো। দেখো বন্ধুরা, চাটা খেয়ে তোমাদের সামনে চলে এলাম। আর চাটা খাওয়ার পর তো এখানে বসে সবাই মিলে এক জায়গায় গল্প টল্প হচ্ছিল, তার মধ্যে থেকে কতবার কারেন্ট আসা যাওয়া আসা যাওয়া করলো, নিয়ে দেখলাম না এবার গল্পের আসরটা ভাঙতে হবে, হ্যাঁ কারণ এই সময় কারেন্ট আছে, ঝটপট রুটিগুলো বানিয়ে নিই। ওইদিকে টুটুদাও রুটি বানাচ্ছে, আর এদিকে আমি রুটি বানাতে লাগলাম। আর এদিকে বৃষ্টি সমানে পড়ছে, তো কারণ রুটিটা বানানো থাকলে তাহলে নিশ্চিন্ত হওয়া যাবে, নাহলে আবার কারেন্ট না থাকলে না তখন আবার সেই চার্জার জ্বালিয়ে কিংবা মোমবাতি ধরিয়ে এই রুটি বানাও। সেই জন্য দেখলাম রুটিগুলো বানিয়ে তারপরে বসে গল্প করো বা বসে থাকো, যাই হোক, হ্যাঁ তখন করা যাবে। সেই জন্য রুটিগুলো বানিয়ে নিচ্ছি। তো চলো এখন এই ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই। আর এদিকে জানলা দরজাগুলো একটু খুলে দেওয়া হয়েছে, এদিকে জানলাগুলো খুলে দেওয়া হয়েছে, নাহলে একদম এই গ্যাস জ্বলছে তো ঘর একবারে গরম হয়ে যাচ্ছে, এই জন্য। আর জানলা দরজাগুলো একটু একটু জলের ছিটা এই পেয়েছে, টাইট হয়ে গেছে। নিয়ে হাজব্যান্ডকে বললাম খুলে দিতে, তো খুলে দিল, একটু হাওয়া আসছে। আবার এদিকে জানলা টানলা খোলা খুব রিস্ক, হ্যাঁ যদি রান্নাঘরে না থাকো তো হাওয়া দিলে না এদিকে জানলা খুলে রাখলে হট করে হয়তো কখন গ্যাস অফ হয়ে যাবে বুঝতেই পারা যায় না।
রান্নাঘরেই তো এখন আছি, তো জানলাটা সেজন্য খুলে দেওয়া করলাম। তো চলো এখন এই রুটিগুলো বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তারপরে যখন খাওয়া হবে হবে। এখন তো কেউ খাবে না, মেয়ে ওইদিকে পড়াশোনা করছে, হাজব্যান্ড ওই মেয়ের কাছেই আছে ওইদিকে। আর ফিল্টারের জল ছিল না, হাজব্যান্ড আবার ফিল্টারের জল দিল, কারণ নালে একদম বোতলগুলো ইয়ে করতে পারছি না, বোতলে জল ভরতে পারছি না। তো চলো আর এখন বকর বকর না করে ঝটপট করে রুটিগুলো বানিয়ে নিই। দেখো বন্ধুরা, রাতের খাবার তো অনেক আগেই বানিয়ে নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছি। রুটিটা অনেক আগেই বানানো হয়ে গেছে, কারণ বারবার কারেন্ট যাওয়া আসা যাওয়া আসা করছে, সেজন্য আগেই বানিয়ে নিয়েছি। এখন রাতের খাবার নিয়ে বসে গেছি। আর আজকে রাতের খাবারে কী আছে চলো তোমাদের একবার দেখিয়ে দিই, নিয়ে খাওয়া দাওয়া শুরু করি। আর এদিকে একটু বৃষ্টিটা থেমেছিল, তারপর দেখছি আবার শুরু হয়ে গেছে। তো চলছে, বৃষ্টি চলছে, আর সারা রাত ধরেই হয়তো চলবে, জানি না কী হবে, হাওয়াও চলছে। তো চলো খাবারটা আগে দেখে নাও। এই দেখো, সেদিন যে চিলি পনিরটা বানানো হয়েছিল সেটা আছে, আর এখানে লাড্ডু। তো চলো খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। আর এখন মনে হয় বৃষ্টিটা থেমেছে, হাওয়াটাও একটু কমেছে মনে হয়, কারণ দরজা জানলা বন্ধ তো বুঝতে পারা যাচ্ছে না। কিছুক্ষণ আগে মেয়ে যখন পড়ছিল, খেতে যাওয়ার আগে অবধি দেখছিলাম বৃষ্টি পড়ছিল, তারপরে এখন কোনো আওয়াজ পাচ্ছি না, হয়তো একদম গুড়ি গুড়ি পড়ছে, আর না হলে হয়তো থেমে গেছে, আওয়াজ উঠছে না যখন। আর এদিকে তো আজকে সকালে তোমাদের দেখালাম, আমাদের একটা সে বিশাল বড় পেঁপে গাছ ছিল, তো পেঁপে গাছটা ভেঙে গেছে একদম, এক গাছ পেঁপে ছিল। কালকেই হাজব্যান্ড না 4টে পেঁপে পেড়ে নিয়ে এসেছিলো আমাদের জন্য, একটা ছোট্ট, আর প্রিয়া ওর জন্য দুটো এনেছিল বড় বড় সাইজে, আর পাশের বাড়ি কাকিমা একটা চেয়েছিল, ওই কাকিমাদের জন্য একটা বড় সাইজের নিয়ে এসেছিলো। আর এক গাছ একদম ভর্তি পেঁপে এসেছিলো। তো সেই গাছটা আজকে সকালে কখন ভেঙে পড়ে গেছে, আমরা তো বুঝতেই পারিনি। তো পড়েছে পড়েছে আমাদের এই পাঁচিলের এই দিকে পড়েনি, পড়েছে বাইরের দিকে আর রাস্তার সাইডে। আর রাস্তার সাইডে পড়ে গেছে, মনে করো কে নিয়ে চলে গেছে। পাশের বাড়ি কাকিমা বললো এক সবজিওয়ালা নাকি নিয়ে তুলে নিয়ে চলে গেছে, হ্যাঁ, সব পেঁপে টেপেগুলো কুড়িয়ে টুড়িয়ে। এবার আমরা প্রথমে জানতেই পারিনি যে পেঁপে গাছটা পড়ে গেছে। পাশের বাড়ি কাকিমা বললো যে তোমাদের পেঁপে গাছটা পড়ে গেছে। হ্যাঁ, তো হাজব্যান্ড সকালে বেরিয়েছে, কিন্তু ওই রাস্তা দিয়ে যায়নি, এইদিকে রাস্তা দিয়ে গেছে, তো সেজন্য আর জানা যায়নি। আর এত বৃষ্টি আর এত হাওয়া এতে এক গাছ পেঁপে হয়েছে, ওই ভারী এটা আর করতে পারেনি, ওই হাওয়াতে একদম মটকে পড়ে গেছে। হাঁপাহাঁপি গাছ একদম ভেঙে ওই সাইডে পড়ে গেছিলো। তো সেই জন্য সকালে উঠে একদম মনটা খুব খারাপ হয়ে গেল। অন্য গাছ ভেঙে যেত, অন্য গাছ বলতে কি কলা গাছগুলো এত হয়েছে, কোনো ফল নেই কিছু নেই। কলা গাছ না এখন কি গাছ জানি না, ওই যে কলা গাছের মতন যেগুলো এমনি এমনি হয়েছে গাছ, তো ওইগুলোও যদি ভেঙে যেত তাহলে অতটা অসুবিধা হতো না। কিন্তু আর এই গাছে পেঁপেগুলো না এত বড় বড় সাইজের হয়। হ্যাঁ, পাকা পেঁপে খাওয়া শেষ হলো, হাজব্যান্ড তো পাকা পেঁপে খেতে খুব ভালোবাসে, তো শেষ হওয়ার পরে আবার ছোট্ট ছোটো এই গাছে ফুল এলো, ফুল দেওয়ার পরে এখন ছোটো থাকতে থাকতে বেশ বড় বড় সাইজের পেঁপে হয়ে গেছে। তো কালকে পিয়াকে বলা হলো, পিয়া সে গ্যাস অম্বল হয়েছিল, দিয়ে বলা হলো তাহলে তুই পেঁপে খা কদিন, হ্যাঁ ডালে দিয়ে হোক সিদ্ধ করে হোক যাই হোক করে পেঁপে খা। তো পিয়া বললো তাহলে আমাকে দুটো এনে দাও। তো পিয়াকে দুটো পেড়ে দেওয়া হয়েছে, কি বড় বড় সাইজ, দূর থেকে মনে হয়েছে ছোট, কিন্তু একবারে গাছ ভর্তি ওইরকম বড় বড় সাইজে পেঁপে হয়ে গেছিলো। পাশের বাড়ি কাকিমা বললো আমাকে একটা দিস, তো দেওয়া হলো। তারপরে আমাদের একটা ছোট্ট মতন এনেছিল, তো বললো এটা তরকারি টরকারি করা হবে, আবার যখন লাগবে আমাদের তো ঘরে একদম পেরে নেওয়া হবে। আবার পিয়াকেও বললো তোর যখন লাগবে তখন তুই হ্যাঁ পেরে নিস, কিংবা বলবি আমি পেরে দেবো। হ্যাঁ একদম আগে তো মনে করো পাড়া খুব অসুবিধা হচ্ছিলো, পাঁচিলের একদম গায়ে হয়েছে তো তখন ছাদ অবধি যায়নি, আর এখন একদম ছাদ অবধি চলে গেছিলো, তো ছাদে থেকে পাড়তে সুবিধা হচ্ছিলো। আর আগে যখন পাঁচিলের থেকে অনেকটা ইতে মানে ছাদের থেকে পাওয়া যেত না, এরপর যেত না, তখন অনেক পেঁপে সবাই পেরে নিয়ে চলে গেছিলো, পাঁচিলে উঠে একদম পেরে নিয়ে চলে গেছিলো, বুঝতেও পারা যায়নি আসলে কি ওইটা একদম গলির ওই সাইডে নিয়ে বোঝা যায় না। তো আজকে একদম গাছটা সকাল সকাল ভেঙে পড়ে গেল। ফলন্ত গাছ খুব খারাপ লাগে, এক গাছ পেঁপে ছিল, মনে করো আমরা যতটা খাবো খাবো, পাড়া মানে পাশাপাশি সবাইকে দেওয়া হতো। হ্যাঁ এর আগেও পেঁপে পেরেছিলাম, যখন মালিককে দিয়ে পাড়া করিয়েছিলাম, যত বললাম তুমি পেরে দাও, মালিককে দিয়ে পাড়া করিয়ে পাশাপাশি সবাইকে যে যা ছিল সবাইকে জিজ্ঞেস করে করে দিয়ে দেওয়া হয়েছিল। আবার তারপরে এই পাকা পেঁপেও তাই। হ্যাঁ, তো আর তো পেঁপে গাছটা ভেঙে গেল, আর তো কিছু করার নেই। আর যেগুলো পেঁপেগুলোও ছিল এক গাছ পেঁপে, সেই পেঁপেগুলোও তো পেলাম না যে পাশাপাশি সবাইকে দেবো। সেগুলো ওই যে সবজিওয়ালা আপনার যাচ্ছিলো, সে আপনার পেয়ে গেছে, সে নিয়ে চলে গেছে। কিছু করার নেই, ভাগ্যে ছিল না এখন। তো চলো আর বেশি বকো বকো করবো না, এবার ঘুমিয়ে পড়ি। আর ও আজকে মাটনটা না দারুণ হয়েছিল খেতে, একদম সকাল সকালে এই বৃষ্টি ভেজা একদম, এতে বৃষ্টিতে ভিজতে ভিজতে গেল হাজব্যান্ড। হ্যাঁ, বৃষ্টিতে ভিজতে ভিজতে বলতে কি রেনকোট পরে গেছিলো, কিন্তু এত বৃষ্টি আজকে তো একদমই, হ্যাঁ, সকাল থেকে একদমই থামেনি। তো এই মনে হয় এখন একটু বোধহয় গুড়ি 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 পড়ছে। আর বৃষ্টি কি শুধু মানে হাওয়া চলছে, ঝড় একদম। সেই জন্য তো প্রিয়া আজকে কাজেও আসতে পারেনি, কারণ ছাতা রাখতে পারবে না তো। এমনি ঝেড়ে বৃষ্টিটা হলে দাঁড়িয়ে বৃষ্টি হলে ঠিক আছে, সেটা ছাতা ধরে চলে আসা হয়, কিন্তু হাওয়া চলছে, হাওয়াতে তো আর ছাতা রাখা যাবে না। সেই জন্য সকালে ফোন করে বললো আজকে যেতে পারবো না, কী করে যাবো ছাতাটা। তা বললো না দরকার নেই, আজকে আর আসতে হবে না, এই ওয়েদারে কী করে আসবি, তারপরে হ্যাঁ টোটো ফোটো পাবি কি না, বাস টাস পাবি কি না, এর এক ব্যাপার। হ্যাঁ, আর আজকের রাস্তাঘাট একদম নিস্তব্ধ। বিকেল দিকে তো বেশিরভাগই দোকান পাশা খোলেনি। টুটুদা বললো, টুটুদা শোরুম থেকে এলো, বললো একদমই দোকান পাশা সেরকম খোলেনি, একদম নিস্তব্ধ রাস্তাঘাট। এই ওয়েদারে কে বেরোবে, কোথায় যাবে, একদম যাদের খুবই দরকার তাদেরকে বেরোতেই হবে, উপায় নেই। তো চলো আর বেশি বকো বকো করছি না, কারেন্ট তো এখন আছে, হ্যাঁ সেই জন্য আমি এখন দেখলাম ভিডিওটা শেষ করে দিই, কারণ ফটাফট ফটাফট কারেন্ট চলে যাচ্ছে। হ্যাঁ, সব জায়গাতে এরকম হচ্ছে, হ্যাঁ জানি না কী কারণে। হ্যাঁ, তো এই দেখো লাইট দপদপ করছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।